ও দয়ার সাগর আল্লাহ, আমার ভাই ইমামউদ্দিন 1000 টাকা দেবেন, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আমার ইমামউদ্দিন ভাইয়ের গোষ্ঠীর জিন্দা মুর্দা সকলকে মাফ করে দাও রব্বুল আলামিন। ও দয়ার সাগর আল্লাহ, আমার ভাইয়ের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি স্ত্রী সন্তান গোষ্ঠীর জিন্দা মুর্দা সকলকে মাফ করে দাও, আমিন ইয়া রাব্বাল আলামিন। আর কে আছেন ভাই? শর্টকাট বলে দেন। এই মাদ্রাসা, হ্যাঁ, নাম কি ভাই? ইমাম হোসেন, মাশাআল্লাহ, ইমাম উদ্দিন আর ইমাম, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার ইমাম হোসেন ভাই 1000 টাকা। ও দয়ার সাগর আল্লাহ, তুমি কুদরতে নজর দিয়ে দেখো, আমার ইমাম হোসেন ভাই 1000 টাকা দান করবেন। আয় আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। ইমাম হোসেন ভাইয়ের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি ছেলে মেয়ে গোষ্ঠীর জিন্দা মুর্দা সকলকে মাফ করে দাও, আমিন ইয়া রাব্বাল আলামিন। নাম কি আপনার? ইব্রাহিম, মাশাআল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আয় আল্লাহ, তোমার বান্দা ইব্রাহিম সাহেব 1000 টাকা দান করবেন, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। গোষ্ঠীর জিন্দা মুর্দা সকলকে মাফ করে দাও। আয় আল্লাহ, তোমার বান্দার আব্বা আম্মা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি ভাই বোন সকলকে মাফ করে দাও, আমিন। আপনার নাম কি ভাই? মোহাম্মদ মঈনুদ্দিন ভাই, মাশাআল্লাহ, নাম তো অনেকের সুন্দর সুন্দর নাম, মাশাআল্লাহ মাশাআল্লাহ। খাজা মাইনুদ্দিন চিশতির নামে নাম। আয় আল্লাহ, আমার মঈনুদ্দিন ভাই 1000 টাকা দান করবেন, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। মঈনুদ্দিন ভাইয়ের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি ছেলে মেয়ে সকলকে মাফ করে দাও, আমিন ইয়া রাব্বাল আলামিন। নাম কি? আশকর আলী ভাই, আশকর আলী সাহেব 500 টাকা, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। দানের খবর সোনার মদিনা পৌঁছাইয়া দাও। ও দয়াল সাগর আল্লাহ, তোমার বান্দার আব্বা আম্মা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি গোষ্ঠীর জিন্দা মুর্দা সকলকে মাফ করে দাও, আমিন। ইসমাইল, ইব্রাহিম নবীর নাম, পুত্র ইসমাইল, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ও দয়াল সাগর আল্লাহ, তোমার বান্দা ইসমাইল সাহেব 1000 টাকা দান করবেন, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আয় আল্লাহ, তোমার বান্দার আব্বা আম্মা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি বংশের গোষ্ঠীর জিন্দা মুর্দা সকলকে মাফ করে দাও। স্ত্রী সন্তানের হায়াত বরকত দান করো, আমিন। দেখেন আমি তো নাম চিনি না। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এরশাদ মিয়া 500 টাকা, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। দানের খবর সোনার মদিনা পৌঁছাই দাও। আয় আল্লাহ, এরশাদ সাহেবের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি বংশের গোষ্ঠীর জিন্দা মুর্দা সকলকে মাফ করে দাও, আমিন ইয়া রাব্বাল আলামিন। আর কে, আর কে আছেন? এদিকে কে হাত তুলছিল? হ্যাঁ, শাফিউর রহমান, মাশাআল্লাহ মাশাআল্লাহ, শাফিউর রহমান ভাই কত? 500। মাশাআল্লাহ, শাফিউর রহমান ভাই 500 টাকা, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। দানের খবর সোনার মদিনা পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ, আমার শাফিউর রহমান ভাইয়ের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি ছেলে মেয়ে গোষ্ঠীর জিন্দা মুর্দা সকলকে মাফ করে দাও। আয় আল্লাহ, রুজি রিজিকের মধ্যে বরকত দান করো, আমিন ইয়া রাব্বাল আলামিন। আমি মুসাফির, হুজুর মুসাফির, আমরা সবাই মুসাফির, মুসাফিরের দোয়া কবুল হয়, আপনাদের জন্য দোয়া করবো। আর কে আছে? শর্টকাটে বলেন, আর কেউ আছে ভাই? নাম কি আপনার?
নুরু মিয়া সাহেব, মাশাআল্লাহ মাশাআল্লাহ, নুরু মিয়া সাহেব 1000 টাকা আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। ও দয়াল সাগর আল্লাহ, নুরু মিয়া সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করো, রুজি রিজিকের মধ্যে বরকত দান করো, সুস্থতার সাথে নেক হায়াত দান করো। আব্বা আম্মা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি ছেলে মেয়ে গোষ্ঠীর জিন্দা মুর্দা সকলকে মাফ করে দাও, রুজি রিজিকে বরকত দান করো, আমিন ইয়া রাব্বাল আলামিন। ভাই আপনার নাম? আলাউদ্দিন। কত? মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার আলাউদ্দিন ভাই 500 টাকা আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আলাউদ্দিন ভাই রুজি রিজিকের মধ্যে বরকত দান করো। আব্বা আম্মা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি ছেলে মেয়ে স্ত্রী সন্তান গোষ্ঠীর জিন্দা মুর্দা সকলকে মাফ করে দাও, রুজি রিজিকে বরকত দান করো, আমিন। আর কে, আর কেউ আছেন? নাম কি বাবা? মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ শামসুদ্দিন সাহেব 1000 টাকা আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আয় আল্লাহ তোমার বান্দার হায়াতের মধ্যে বরকত দান করো। শামসুদ্দিন সাহেবের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি ছেলে মেয়ে গোষ্ঠীর জিন্দা মুর্দা সকলকে মাফ করে দাও, তোমার বান্দার রুজি রিজিকের মধ্যে বরকত দান করো, আমিন ইয়া রাব্বাল আলামিন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, মোহাব্বত ভাই 1000 আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। দানের খবর সোনার মদিনা পৌঁছাইয়া দাও। ও দয়াল সাগর আল্লাহ, আমার মোহাব্বত ভাইয়ের হায়াতের মধ্যে বরকত দান করো, আমার মোহাব্বত ভাইয়ের সংসারে মোহাব্বত দান করো। আয় আল্লাহ, মোহাব্বত ভাইয়ের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি ছেলে মেয়ে গোষ্ঠীর জিন্দা মুর্দা সকলকে মাফ করে দাও, রুজি রিজিকে বরকত দান করো, আমিন ইয়া রাব্বাল আলামিন। আর কেউ আছেন? নাম কি, নাম কি বাবা? নাম সুরত আলী। মাশাআল্লাহ মাশাআল্লাহ, জনাব মোহাম্মদ সুরত আলী সাহেব 1000 টাকা আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। দানের খবর সোনার মদিনা পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ, সুরত আলী সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করো। রব্বুল আলামিন সুরত আলী সাহেবের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি স্ত্রী সন্তান গোষ্ঠীর জিন্দা মুর্দা সকলকে মাফ করে দাও, আমিন। নাম কি ভাইয়া? মুফাসসির, মুফাসসির। মাশাআল্লাহ মাশাআল্লাহ, মুফাসসির ভাই 1000 টাকা আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। দানের খবর সোনার মদিনা পৌঁছাইয়া দাও। ও দয়াল সাগর আল্লাহ, মুফাসসির ভাই রুজি রিজিকে বরকত দান করো, সুস্থতার সাথে নেক হায়াত দান করো। আব্বা আম্মা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি বংশের গোষ্ঠীর জিন্দা মুর্দা সকলকে মাফ করে দাও, আমিন ইয়া রাব্বাল আলামিন। নাম কি ভাইয়া? রাহিম, ফাহিম। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার এক যুবক ভাই ফাহিম ভাই, মুফাসসির ভাই এত যুবক ভাই, আয় আল্লাহ আমার ফাহিম ভাই 500 টাকা দিবেন, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আমার ফাহিম ভাইয়ের রুজি রিজিকে বরকত দান করো। আব্বা আম্মা দাদা দাদি নানা নানি ভাই বোন গোষ্ঠীর জিন্দা মুর্দা সকলকে মাফ করে দাও। ফাহিম ভাইয়ের রুজি রিজিকে বরকত দান করো, আমিন। আর কে ভাই, আর কেউ আছেন? ভাইয়া নাম কি আপনার? আবুল খায়ের। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার আবুল খায়ের ভাই 500 টাকা আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আবুল খায়ের ভাই রুজি রিজিকে বরকত দান করো, সুস্থতার সাথে নেক হায়াত দান করো। আয় আল্লাহ, আবুল খায়ের ভাইয়ের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি বংশের গোষ্ঠীর জিন্দা মুর্দা সকলকে মাফ করে দাও, রুজি রিজিকে বরকত দান করো, আমিন ইয়া রাব্বাল আলামিন।